আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি Engr Khursed, যে যেখান থেকে আজকের প্রোগ্রামটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি লাইভ প্রোগ্রামে। তো প্রিয় দর্শক, আমি একটি ভিডিও আপলোড করেছি এবং সেখানে দেখিয়েছি আসলে একটা বিল্ডিং ঢালাই করার সময় শাটার ফেল করছে। তো যখন আপনারা একটি ছাদ ঢালাই করবেন তখন আপনাদেরকে অবশ্যই কিছু কিছু জিনিস খুব ভালোভাবে দেখতে হবে যে এগুলো প্রপারলি করা আছে কিনা। অন্যথায় দেখা যাচ্ছে যে ছাদ যখন আপনারা ঢালাই করতেছেন কোনো না কোনো একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো সো এই এই জায়গার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে ডাবল হাইট যখন আপনারা শাটাল শাটারগুলো করে থাকেন। তো যেমনটা আমি আমার অন্য একটা ভিডিওতে আমি আপলোড করেছি, দেখেছেন আপনারা হয়তো অনেকেই। দেখা যাচ্ছে যে আর বিশ ফিট উপরে ঢালাইটা হচ্ছে, তার মানে হচ্ছে আপনাকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে যে শাটারিং এর যে কোয়ালিটি সেটা কতটুকু কতটুকু আপনার ঠিক আছে, সেটা আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। যেটা আপনার নর্মালি ঢালাই হয় দশ ফিটের, সেটা তেমন একটা প্রবলেম হয় না। যদি দেখা যাচ্ছে আপনার ঢালাইয়ের হাইট বেশি হয়, যেমন আপনি ডাবল হাইটে যদি ঢালাই হয় বিশ ফিটে, যেমন আমরা অনেক সময় ডিজাইনের জন্য এই জিনিসগুলো করে থাকি, সামনের অংশে একটা ফ্লোর দেখা যাচ্ছে হাফ ঢালাই হয়েছে, কিন্তু উপরে ফ্লোরে গিয়ে মানে দোতলায় হচ্ছে না, তিনতলায় গিয়ে সেটা কিন্তু ঢালাই হচ্ছে। তখন দেখা যায় আহ ঢালাই করার জন্য, শাটার করার জন্য অনেক সময় বড় বড় মানে লম্বা বাঁশ প্রয়োজন হয়, ফুল সাইজের বাঁশগুলো প্রয়োজন হয়, এবং আপনারা এই বাঁশগুলো দিয়ে শাটার করেন, কিন্তু শাটার করার সময় যে সমস্ত জিনিসগুলো আপনারা খেয়াল করেন না সেটি হচ্ছে হয়তোবা দেখা যাচ্ছে আপনি পুরাতন একটা কোনো বাঁশ লাগাইছেন শাটার করার ক্ষেত্রে, আবার এমনও হতে পারে যে চিকন চিকন যে বাঁশগুলো আছে সেগুলা লাগাইছেন, এটাও হতে পারে। তবে অনেক সময় দেখা যাচ্ছে পুরাতন বাঁশ আহ লাগাই দিচ্ছেন, আপনি তেমন একটা খেয়াল করেন নাই, যেহেতু এটা লম্বা একটা জিনিস, ডাবল হাইটের আপনি প্রপস ব্যবহার করতেছেন, মিনিমাম ধরেন বিশ ফিটের একটা বাঁশ আপনি লাগাচ্ছেন, তো এটার উপর যখন ইনিশিয়ালি লোড আসবে তখন সেটা সুইং করবে, ঠিক আছে। তো এটার জন্য প্রবলেমগুলো হয়। এই জায়গাতে আপনাদেরকে যে বিষয়টা খুব ভালোভাবে দেখতে হবে, সাইজ ঠিক আছে কিনা, ঠিক আছে, এবং হচ্ছে পুরাতন কোনো বাঁশ আপনারা আগে ইউজ হয়েছে না নষ্ট, এই ধরনের জিনিসগুলো আপনারা এই যেই জোনটাতে ডাবল হাইট আছে ওই জোনে ব্যবহার করতে পারবেন না। এটা এই জিনিসটা আপনাকে খুব ভালোভাবে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এখন দেখা যায় আহ কি হচ্ছে, আপনার পুরাতন কোনো সাইট থেকে এনে ওই জায়গার মধ্যে আপনি শাটারটা করে ফেললেন, বা কন্ট্রাক্টর সাহেবরা হচ্ছে খুব ভালোভাবে খেয়াল করলো না, মিস্ত্রি আছে লাগাইছে কাজ করে ফেলতেছে। ঢালাই দেওয়ার সময় যখন দেখা যাচ্ছে যে ইনিশিয়ালি যে লোডটা আসে সেটা নিতে পারতেছে না, ফেল করলো, আলটিমেটলি অনেক বড় ধরনের একটা ক্ষতির কারণ হয়ে যায়, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমি ডাবল হাইটের কথাটা বলতেছি বারবার, কারণ হচ্ছে ওই জায়গাতে সবসময় সমস্যাগুলো হয়ে থাকে। ধরুন আপনি বিশ ফিটের একটা বাঁশ লাগাইলেন, এটার হরিজন্টালি যে বেসিনগুলো লাগাইতে হয়, বেসিনগুলো বাঁধতে হয়, সেটা অনেকে খেয়াল করেন। বাঁশগুলো লাগাই দিচ্ছেন বিশ ফিটের, এটাতে যদি হরিজন্টালি যদি আপনি বেসিন না করেন, বেসিন যদি বাঁধি না দেন, মানে বেঁধে না দেন, সেক্ষেত্রে আপনার এগুলা উপর থেকে যখন লোড আসে তখন বাসটা ব্যান্ড হয়ে যায়, ঠিক আছে। এটার জন্য প্রবলেম হয়, স্লাইড হতে পারে, কোনো একটা প্রপস ফেল করলে কিন্তু পাশেরটাতে লোড আসে, তো একটা পাশের প্রপসে যখন এটার লোড সহ চলে আসে তখন ওটা ফেল, তখন ওটা নিতে পারে না, এভাবে কিন্তু ফেলটা হয়, ঠিক আছে। এটার জন্য আপনাদেরকে খুব ভালোভাবে সতর্ক থাকতে হবে। যখনই এই ধরনের কাজগুলো হয় খুব ভালোভাবে খেয়াল রাখবেন যে শাটারিং এর কোয়ালিটি ঠিক আছে কিনা, ঠিক আছে। আবার যদি I joist দিয়ে করেন সেক্ষেত্রে দেখা যায় <clears throat> তেমন একটা প্রবলেম হয় না, যদিও বা সেটা কস্টলি, I joist দিয়ে যদি করেন সেক্ষেত্রে এই প্রবলেমটা খুব কম হয়। কিন্তু যদি ডাবল হাইট বেম্বো প্রপস দিয়ে করা হয়, বাঁশ দিয়ে করা হয়, সেটাতে প্রবলেমগুলো একটু বেশি হয়। তো আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করব সেটি হচ্ছে, আপনি যখন শাটারটা কমপ্লিট করবেন, আপনার মিস্ত্রি সাহেব বা কন্ট্রাক্টর সাহেব আপনারা একটু সতর্ক থাকবেন। পাশাপাশি হচ্ছে যে কাজটি করবেন, আপনি কাজটি শেষ করছেন, শেষ করার পরে অবশ্যই সেটা কনসালটেন্টের ইঞ্জিনিয়ারকে দিয়ে অবশ্যই চেক করাবেন। <clears throat> Sorry, অবশ্যই চেক করাবেন। চেক করানোর পরে আপনারা ঢালাইয়ের কাজগুলো করবেন, ঠিক আছে। অন্যথায় দেখা যাচ্ছে যে হয়তোবা আপনি তাড়াহুড়া করে কাজটি করলেন, চেক করা হলো না, কোনো না কোনো জায়গায় ফল্ট থেকে যেতে পারে, প্রবলেম থাকতে পারে, প্রবলেম হতে পারে, ঠিক আছে। <clears throat> এটা ক্রস চেক করলে কিন্তু বের হয়। আপনি যদি ক্রস চেক করেন সেক্ষেত্রে আপনাদের যদি কোনো জায়গায় প্রবলেম থাকে সেটা বের হয়ে আসবে। এবং আমি মনে করি কোনো একটি জায়গা যদি রিচেক হয়, বারবার যদি চেক করা হয়, তাতে প্রবলেম অনেকটা কমে যায়, অনেকটা আপনার সমস্যা এড়িয়ে যাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যায়। যেমনটা আমরা আপনাদেরকে বলে থাকি, যখন আপনারা কাজ করেন, যখন আপনারা কাজ করেন আমরা আপনাদেরকে বলি বারবার ড্রয়িং গুলা দেখবেন।
ঠিক আছে, যারা আমি সাইটে গেলে প্রায় সময় আপনাদেরকে এই কথাটা বলে থাকি, আপনি কি ড্রয়িং দেখেন নাই, ভুল হলো কেন? বারবার আপনার ড্রয়িংটা দেখবেন, ঠিকাদার দেখবেন, ইঞ্জিনিয়ার ঠিকাদার দেখবে, ইঞ্জিনিয়ার দেখবে, মিস্ত্রি দেখবে, সবাই দেখবে, বারবার জিনিসটা দেখবে এবং এটার সাথে এটা মিলাই দেখবে কাজটি প্রপারলি হচ্ছে কিনা। ঠিক আছে, বারবার যদি যদি দেখেন ঠিকাদার সাহেব আপনি দেখলেন, দেখা যাচ্ছে আপনি কোনো একটা ভুল করছেন, মিস্ত্রি সাহেব কাজ করার সময় উনি যদি আবার দেখে যে না এটা তো মনে হয় এরকম ভাবে প্লেসমেন্ট করতে হবে, তো এখানে মনে হয় কোনো একটা প্রবলেম হচ্ছে, ঠিক আছে, সেটা চোখে ধরা পড়বে আপনাদের। যদি বারবার একটা জিনিস চেক হয়, বারবার যদি আপনারা ক্রস চেক দেন, বারবার যদি আপনারা ড্রয়িংটা বারবার দেখেন কাজ করার ক্ষেত্রে, তখন প্রবলেম অনেকাংশ কমে যাবে। ঠিক আছে, অনেকাংশে কমে যাবে। বিলিভ মি, আমি বারবার আপনাদেরকে এই কথাটা বলে থাকি যাতে আপনাদের কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি খুব কম হয়। তো এখানে এই কথাটা বলার কারণ হচ্ছে, আপনি যখন কাজটি শেষ করলেন অবশ্যই সেটা ইঞ্জিনিয়ারকে দিয়ে চেক করাবেন, তারপর হচ্ছে আপনি ঢালাইয়ের জন্য প্রোগ্রাম দিবেন। ঠিক আছে, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে দেখতে হবে, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে দেখতে হবে। খেয়াল করবেন আপনার শাটারিং, আপনি যে প্রপসগুলো লাগাচ্ছেন সেগুলোর ডিস্টেন্স ঠিক আছে কিনা, সেগুলোর সাইজ সাইজগুলো ঠিক আছে কিনা, সেগুলার এগুলো আসলে কতটুকু লোড নিতে পারবে, হ্যাঁ, এই জিনিসগুলা খুব ভালোভাবে আপনারা দেখবেন। তারপর হচ্ছে আপনি যে কাঠগুলা ব্যবহার করতেছেন কাঠগুলা ভালো আছে কিনা। অনেক সময় দেখা যায় কাঠগুলা ব্যবহার করতে করতে এগুলো অনেক অনেকটা একদম ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই টাইপের জিনিসগুলো আপনারা আবার রিইউজ করেন, তখন এই প্রবলেমগুলো হতে পারে। যেমন কাঠগুলো পচে যায়, অনেক সময় ইউজ করতে করতে এগুলো একদম নষ্ট হয়ে যায়, কিন্তু তারপর অনেকে আপনারা এগুলো ব্যবহার করতে থাকেন করতে থাকেন। যেমনটা আপনার একটা নতুন কাঠে যদি আপনি তার কাটা ব্যবহার করেন সেটা খুব ভালোভাবে থাকে, কিন্তু আপনি যদি পুরাতন জায়গার পুরাতন কাঠের মধ্যে যখন পেরেক বা তার কাটা আপনি ইউজ করবেন, দেখবেন যে এটা খুলে যাচ্ছে, তখন ঢালাইয়ের সময় এটা ফেল করে, শাটার খুলে যায়, বিভিন্ন প্রবলেম হয়। তো প্রত্যেকটা জিনিস আপনারা যখন কাজ করবেন প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে দেখবেন, খুব ভালোভাবে দেখে শুনে কাজ করবেন। অনেক সময় অসতর্কতার কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমি আশা করব আপনারা যখন কাজ করবেন অবশ্যই এই জিনিসগুলো খুব ভালোভাবে মেনটেন করবেন। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।